বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা দেশের বাহিরে যে যে অবস্থান থেকেই Labib agro and hatchery YouTube চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমান বিশ্বে বহুল প্রচলিত ডিমের রানী মিশরি ফাউমি মুরগি, স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোই অরিজিনাল ডিমের রানী মিশরি ফাউমি মুরগির বাচ্চা, যার বয়স এক মাসে, চারটি ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ সুস্থ সবল চঞ্চল এ গ্রেডের বাচ্চা। বর্তমানে এই বাচ্চাগুলো লালন পালন করে হাজার হাজার বেকার ভাই ও বোনেরা স্বাবলম্বী হচ্ছেন, বেকার মুক্ত হচ্ছেন, সফলতা অর্জন করছেন। কেননা অল্প টাকা যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই ডিমের রানী মিশরি ফাউমি মুরগি লালন পালন করুন। কেননা এই মুরগির দাম অল্প, কিন্তু ডিমের চাহিদা, এদের ডিম দেওয়ার ক্ষমতা সব কিছু মিলে এই মুরগি লালন পালন করায় ব্যাপক সফলতা অর্জন করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামার ভিজিট করতে পারেন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানায়। এই ডিমের রানী মিশরি ফাউমি মুরগিগুলো খুব অল্প দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে। চার থেকে সাড়ে চার মাসে এই মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে এবং একটানা প্রায় দেড় বছরের মতো ডিম দিয়ে থাকে এবং এই মুরগিগুলো দুইশো আশি থেকে তিনশো পিস ডিম দেওয়ার ক্ষমতা রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুরগিগুলো লাভবান হওয়ার একটাই উপায়, এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি গম ভাঙা, ভুট্টা ভাঙা, ধান, চাউলের খুদ ইত্যাদি খেয়ে থাকে, তাই রেডি ফিডের খরচটা কম হয়। আপনারা চাইলে এই মুরগিগুলো আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন, আবার ছেড়েও লালন পালন করতে পারবেন। দুই অবস্থাতে এই মুরগিগুলো লালন পালন করা যায় বলে এই মুরগির ব্যাপক চাহিদা বেড়েছে। এবং এই মুরগিগুলো দেখতে অনেকটাই সুন্দর এবং আকার আকৃতি ছোট হবার কারণে অল্প জায়গায় বেশি মুরগি লালন পালন করা সম্ভব এবং এই মুরগিগুলো খায় অল্প, এদের খরচ অল্প। স্ক্রিনে দেওয়া যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো এক মাস বয়সী, চারটি ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা নিতে চাইলে আমাদের খামার ভিজিট করতে পারেন অথবা আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। এই মুরগিগুলোর দাম শুধুমাত্র একশো তিরিশ টাকা পিস। যারা বেশি সংখ্যক নিতে চান তাদের জন্য কিছুটা দাম কম হতে পারে আলোচনা সাপেক্ষে। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের খামার ভিজিট করুন। যারা খামার ভিজিট করে বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন না, আমরা সততা এবং বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিতে সক্ষম সিরাজগঞ্জ রোড থেকে। এবং আপনারা চাইলে মুরগির টাকা এবং পরিবহনের টাকা পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে বাচ্চাগুলো পৌঁছে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘ করবো না। যারা এখনও Labib agro and hatchery YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।